বাংলা এ অজগর আ আযে আম। হসই হসইতে ইদু দীর্ঘই দীর্ঘইতে ইগল হসু সুতে উ দীর্ঘ দীর্ঘতে রিতে ঋষি লি লিতে লিচু এ এতে একাগারি ঐতে ও ওতে ওতে ঔষধ বাংলা ব্যঞ্জন বর্ণ ক কয়ে কলম খয়ে খাতা গে গাড়ি ঘোড়া উম উময়ে ব্যাং চ চয়ে চাবি 처, 처에, 차타. 보르게쥬, 보르게쥬에, 자마. 좌, 좌에, 좌타. よ, よ에, 미우. 토, 토에, 두피. থয়ে ঠাকুমা ডে ডিম ঢয়ে ঢাকি মুন্ন মুন্নয়ে ৰাণী ত তয়ে তিমি থয়ে থালা দ দয়ে দই ধয়ে ধনুক দন্তেন্ন দন্তেন্নয়ে নারকেল প পয়ে পাখি ফয়ে ফুল ব বয়ে বাঘ ভ ভয়ে ভাল্লুক ম ময়ে মাছ অন্তজ অন্তর্জয়ে জাতা বৈষ্ণ র বৈষ্ণ রয়ে রাজা ল লাউ তালবেশ এ শশা পিট কাটা শেট কাটা শয়ে সন্তেশ্ব দন্তেশ্বয়ে সিংহ হাতি ক্ষিয় ভিক্ষা ডূন্য রয়ে পাহাড় ঢয় শূন্য রৈ শূন্য রয়ে আষাঢ় অন্তস্ত অন্তস্ত গয়না খণ্ডত্ত খণ্ডত্ত মৎস্য অনেশ্বর অনেশ্বরে হংস বিসর্গ বিসর্গয়ে দুঃখ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ